Good morning friends, আজকে আবার চলে এসেছি আমার গাছগুলোকে দেখাতে সকলকে। আজকে গাছগুলো বৃষ্টিতে একদম ভিজে গেছে, আর আজকে গাছে ফুল সেরকম আজকে ফোটেনি, কেন জানি না। আর এইদিকে দোপাটিগুলো এত সুন্দর ফুটছে, দেখাই দোপাটি ফুলগুলো। এই দেখো কি সুন্দর দোপাটিগুলো ফুটেছে, একদম থোকা থোকা দোপাটি, কি সুন্দর লাগছে না দেখতে। আমার এই এই কালারের দোপাটিটা ভীষণ ভালো লাগে। আর তার সাথে সাথে এই যে সাদা রঙের দোপাটিও ফুটেছে, সাদা দোপাটি। আর এই যে একটা দোপাটি, দারুণ দেখতে লাগছে এই দোপাটিগুলো, কি সুন্দর দোপাটিগুলো বেশ ফুটেছে। অনেকগুলো দোপাটিগুলো তুললেই খুব সুন্দর দোপাটিগুলো হয়। এই বর্ষাকালটাতেই দোপাটিগুলো ভালো হয়। দারুণ লাগছে কিন্তু দেখতে আজকের এই ফুলগুলো। আর এদিকে দেখি, আর আমার কলা গাছটা বেশ বড় হয়ে গেছে। এই যে আমার লঙ্কা গাছেও লঙ্কা গাছেও এখন বেশ অনেক ফুল আসছে। আবার লঙ্কা ধরবে, এক প্রস্ত লঙ্কা উঠে গেছে, আবার আরেক প্রস্ত লঙ্কা হবে। অনেক লঙ্কা হয়েছিল, কিন্তু সেই লঙ্কাগুলো সব উঠে গেছে, তুলে দিয়েছি। আর এইদিকে দেখাই নিচের গাছে, নিচের গাছে হচ্ছে এটা লক্ষ্মী জবা। লক্ষ্মী জবাও কিন্তু অনেক কটাই ফুটেছে। এই দেখো কতগুলো লক্ষ্মী জবা এখানে, দু তিনটে, দু তিনটে, ছটা, সাতটা, সাত আটটা লক্ষ্মী জবা। আর এই যে এটা হচ্ছে টগর, টগরগুলোও কিন্তু অনেক কটাই ফুটেছে, অনেক কটা টগর ফুটেছে। আর এই নীল জবাটাও আজকে ফুটেছে। নীল জবা কয়েকদিন ধরে বেশ ফুটছে, দু তিন দিন যাবত এই নীল জবাটা ফুটছে। আর আমার এই হচ্ছে আম গাছ, আর এই হচ্ছে কলা গাছ। কলা গাছটাও বেশ বড় হচ্ছে এবং কলা গাছের গোড়া দিয়েও গাছ উঠছে। এইখানে একটা গাছ, আর ওই কোনায় আরেকটা গাছ কলা গাছে। কলা গাছটাও কিন্তু অনেকটা বড় হয়েছে, জানি না কলা কবে হবে, তবে কলা গাছটা ভালোই বেশ বড় হয়েছে।
এখন বেলি ফুলের গাছেও বেশ সুন্দর বেলি ফুল ফুটছে। আর এই এটা হচ্ছে পুঁই গাছ, কিন্তু এই যে এটা হচ্ছে অপরাজিতা গাছ ছিল, কিন্তু কিসে জানি সব পাতাগুলো সব খেয়ে নিয়েছে পোকামাকড়ে। আর এটা হলো আমার কারি পাতা গাছ। আর এটা হলো ধুতরা ফুলের গাছ, ধুতরা ফুল ফুটেছে। এটা ডবল পাপড়ির ধুতরা। আরও এর কুড়িগুলো খুব সুন্দর হয়, ডবল পাপড়ির ধুতরা। কুড়িটা দেখাতে পাচ্ছি না, কুড়িগুলো সবকটা কুড়ি ফুটে গেছে, যাই হোক নেই কুড়ি। আর এই হলো আমার সবেদা গাছ, সবেদা গাছেও বেশ ফুল এসছে। সবেদাগুলো বেশ বড় বড়ই হয়, এখনো হয়নি, হবে হয়তো, কিন্তু ফুল প্রচুর এসছে সবেদা গাছে। আর এটা হলো চেরি গাছ, চেরি গাছেও প্রচুর ফুল এসছিল। এই যে ফুল, সব গাছেই এখন মোটামুটি ফুল আসছে ফল হওয়ার জন্য। এই হলো আমার ছাদ বাগান আজকের। আজকে সকালে খুব বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরে কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। আর বৃষ্টির পরে গাছগুলো এত সুন্দর লাগে যেন মনে হয় গাছগুলো একদম স্নান করলে যেমন আমরা ফ্রেশ হই, সেরকম গাছগুলোও তেমনি ফ্রেশ। আজকে সকালে গাছগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে আমার গাছের, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব ভালো কাটুক। আজকের মতো আসি, টাটা, বাই বাই।